ভক্ত রোহিদাস শেষ পর্ব। রোহিদাস তার শিক্ষায় মুগ্ধ হয়ে স্বাভাবিকভাবে খেতে শুরু করলেন, কিন্তু তার আচরণ কিন্তু স্বাভাবিক ছিল না। সে বাবার ব্যবসার দায়িত্ব নিতেও রাজি ছিল না। তার হৃদয় পশুর চামড়া দিয়ে চটি সেলাই করতে রাজি ছিল না। রঘু বৃদ্ধ হচ্ছিল, সে তার ছেলের জন্য চিন্তিত ছিল। একদিন রামানন্দ স্বামী ঘটনাক্রমে সেই পাশ দিয়ে চলে গেলেন। রঘু স্বামীকে তার সমস্যা ব্যাখ্যা করে তাকে ভিতরে নিয়ে এলেন। স্বামী প্রথম দেখাতেই অনুমান করতে পারলেন তিনিই তার ব্রাহ্মণ শিষ্য, যাকে এই ঘরে জন্ম নেওয়ার জন্য অভিশপ্ত করা হয়েছিল। শিষ্যও তার গুরুকে চিনতে পেরেছিলেন এবং তাকে জীবিত দেখে আনন্দিত হয়েছিলেন। গুরু শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তুমি কি করছো? সে উত্তর দিল, বর্তমানে আমি ঈশ্বরের নাম জপ করছি, কিন্তু তুমি যা করতে আদেশ করো আমি তাই করব। গুরু পরামর্শ দিলেন, তুমি দ্বিধা না করে তোমার পেশা গ্রহণ করো, হাত পা দিয়ে কাজ করো, জিহ্বা ও হৃদয় দিয়ে ঈশ্বরের নাম জপ করো। রোহিদাস তার পরামর্শগুলো ঠিক অনুসরণ করলেন। তিনি চটি তৈরি করে বৈষ্ণবদের উপহার দিলেন। তার মধ্যে এই পরিবর্তন দেখে বাবা মা আনন্দিত হলেন। একদিন বাবা অসুস্থ ছিলেন, তাই রোহিদাসকে রাজার দরবারে রাতের প্রহরীর দায়িত্ব নিতে হয়েছিল। তিনি সুরেলাভাবে রামের গান গাইতেন, কিন্তু রানী সেগুলো বুঝতে পারতেন না। তিনি রাজার কাছে তার বিরুদ্ধে অভিযোগ করেন। রাজা তাকে শাস্তি দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার ভক্তিতে মুগ্ধ হয়েছিলেন। তিনি তাকে আবার গান গাইতে বাধ্য করেছিলেন। রাজা তার জ্ঞান দেখে অবাক হয়েছিলেন, কারণ তিনি কেবল গানই গাইতেন না এবং সেগুলির অর্থ ব্যাখ্যা করেছিলেন। রাজা জিজ্ঞাসা করলেন, কিভাবে তিনি এত জ্ঞান অর্জন করতে পারলেন? তিনি বিনীতভাবে উত্তর দিলেন, আমি জানি না, আমি সর্বদা ঈশ্বরের নাম জপ করি। নামটি এত শক্তিশালী যে এটি আমাকে আনন্দ বৃদ্ধি করে। হে ঈশ্বর, আপনি আলোর মতো এবং আমার আলোর বাতি। আপনার আলোর কারণে আমার সারাদিন আলোকিত হই। এই একটি গানের অর্থ রাজা তার দ্বারা মুগ্ধ হয়ে তাকে অনেক উপহার দেন। একদিন একজন ব্রাহ্মণ রোহিদাসের বাড়িতে তাকে পরীক্ষা করতে আসেন। তিনি তাকে চামড়া দিয়ে তৈরি ঈশ্বরের মূর্তির কাছে প্রার্থনা করতে দেখে অবাক হয়ে যান। সে রোহিদাসকে এমন কাজের জন্য চিৎকার করে বলল। রোহিদাস ব্যাখ্যা করলেন, হে ব্রাহ্মণ, তুমি একজন সাধু, তুমি সব কিছু জানো, তুমি কিভাবে ত্বককে পাপী বলতে পারো? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আমি চামড়া দিয়ে ঢাকা। আমি প্রার্থনা করার জন্য হরিণের চামড়ার উপর বসে থাকি।
আমরা আমাদের গানের জন্য চামড়া দিয়ে তৈরি মৃদঙ্গ ব্যবহার করি। চামড়া দিয়ে তৈরি হাত চামড়া দিয়ে তৈরি মৃদঙ্গের উপর বাজাই এবং তা থেকে নির্গত সঙ্গীত চামড়া দিয়ে তৈরি কানে পৌঁছায়। তাহলে তুমি কিভাবে ত্বককে অবজ্ঞা করতে পারো? চামড়া দিয়ে তৈরি ঈশ্বরের মূর্তি কিভাবে পাপী? যদি তুমি এখনও আমার প্রার্থনা ভুল বলে মনে করো, তাহলে দয়া করে আমাকে সঠিক পথ দেখাও। ব্রাহ্মণ তার যুক্তিতে মুগ্ধ হয়ে না হয়ে এতে বিরক্ত হয়েছিলেন। তুমি কিভাবে নিম্নবর্ণের আমার দ্বারা পরিচালিত হওয়ার আশা করো? উচ্চবর্ণের উপনয়ন ব্রাহ্মণদের জন্য সুতোর অনুষ্ঠান দ্বারা তুমি আশীর্বাদ প্রাপ্ত নও। রোহিদাস ব্যাখ্যা করলেন, হে স্বামী, জন্মগতভাবে আমরা সবাই শূদ্র। তারা তাদের কর্মফল দ্বারা ব্রাহ্মণ হয়। তাই বর্ণভেদে মানুষের তৈরি। বর্ণভেদ তো শুধু মানুষেরই তৈরি, ঈশ্বরের তৈরি নয়। তাই ঈশ্বর আমাকে এই পৃথিবীতে পাঠানোর আগে আমার উপনয়ন করেছিলেন। ব্রাহ্মণ বিশ্বাস করতে পারছিলেন না। তারপর রোহিদাস তার হৃদয় খুলে দিলেন এবং ভিতরের পবিত্র সূত্রটি দেখিয়ে দিলেন। তারপর ব্রাহ্মণ বুঝতে পারলেন যে ভক্তির কোনো জাত, ধর্ম, বর্ণের বাধা নেই এবং তিনি রোহিদাসের কাছে ক্ষমা চাইলেন। সময়ের সাথে সাথে তার জীবন অনেক পরিবর্তন আসে। তার বাবা মা মারা যান, তিনি বিবাহিত ছিলেন এবং সন্তান সন্ততিও ছিল। তিনি দরিদ্র ছিলেন, কিন্তু তিনি তার জপ ত্যাগ করেননি। একদিন ভগবান তার সামনে একজন সাধু হিসাবে আবির্ভূত হন। তিনি তার পূজায় মুগ্ধ হন এবং তাকে একটি পরশ পাথর দিয়ে আশীর্বাদ করেন। তিনি যে ধাতুতেই স্পর্শ করাতেন না কেন তা সোনায় পরিণত হতো, কিন্তু তিনি তাকে এটি সাবধানে রাখতে বললেন। রোহিদাস সাধুকে এটি একটি তাকে রাখতে বললেন, কারণ তার হাতে সে তখন ব্যস্ত ছিলেন। আশ্চর্যের বিষয় হলো, বহু বছর পরেও রোহিদাস এটি কিন্তু ওই পরশ পাথরটা স্পর্শ করার চেষ্টা করেনি, তার প্রয়োজনই পড়েনি। সাধু ফিরে এসে সেই সাধু একদিন ফিরে এলেন এবং রোহিদাসের কাছে সেই পরশ পাথরটা চাইলেন। রোহিদাস উত্তর দিয়েছিলেন, ওহে স্বামী, আপনি যেখানে ওটি রেখে গেছেন সেখানেই ওটি আছে। আমি ওইটি হাত দিইনি, আমার ব্যবহারের প্রয়োজন হয়নি। কেন তিনি এটি ব্যবহার করেননি জানতে চাইলে তিনি বলেন, পৃথিবীতে জীবন ক্ষণস্থায়ী, বস্তুগত সুখও ক্ষণস্থায়ী। এত ক্ষণস্থায়ী আরামের জন্য এত আকুল। প্রকৃত সুখ ঈশ্বরের নামে নিহিত। ঈশ্বর তার ভক্তিতে মুগ্ধ হয়ে তাকে একটি শালগ্রাম উপহার দিয়েছিলেন এবং এর কাছে প্রার্থনা করতে বলেছিলেন। তিনি তাকে চলে যাওয়ার আগে তার বিশ্বরূপা দেখান। রোহিদাস প্রতিদিন শালগ্রামের কাছে প্রার্থনা করতেন এবং শালগ্রামের সামনে একটি সোনার মুদ্রা উপস্থিত হতো। রোহিদাস এটিকে ঈশ্বরের উপহার হিসাবে বিবেচনা করতেন এবং সেটি বিক্রি করে তিনি গরিব দরিদ্রদের সেই অর্থ ব্যয় করতেন। তিনি প্রতিদিন এভাবেই চলতেন। খবরটি দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে, রাজার কানে পৌঁছায়। রোহিদাসের নাম ও খ্যাতিতে রাজাও ঈর্ষায়িত হয়েছিলেন। তিনি রোহিদাসকে তার দরবারে ডেকে পাঠান এবং শালগ্রামটি তার হাতে তুলে দেওয়ার নির্দেশ দেন। রোহিদাস ঈশ্বর নিজে তাকে এটি দিয়েছেন বলে, কিন্তু এটি তার কানে পৌঁছায়নি। রাজা তার সৈন্যদের নিয়ে জোর করে এটিকে আনতে বাধ্য করেন এবং তার পূজার কক্ষে রেখে দেন। রোহিদাস ভারাক্রান্ত হৃদয়ে বাড়ি ফিরে যান। আশ্চর্য, পরের দিন সকালে রাজার পূজা কক্ষ থেকে শালগ্রাম শিলাটি অনুপস্থিত ছিল। রোহিদাসের পূজা কক্ষে এটি দেখা গেল। কত মহান ঈশ্বর! রাজা তার ভুল বুঝতে পেরে তার কাছে অনুনয় করলেন। ভক্তকে ঈশ্বরের সমান গুরুত্ব দেওয়া হয়। হিন্দু মন্দিরে রামের আগে হনুমান, শিবের আগে নন্দী ইত্যাদি যে কোনো মন্দিরের কথাই ধরুন, এটি ভক্তের মাহাত্ম্যের কথা বলে। আমাদের দুজনের মাঝখানে দাঁড়ানো উচিত নয়, কারণ ভক্ত সর্বদা ঈশ্বরকে দেখেন। এই নিয়ম বাস্তব জীবনেও প্রযোজ্য। আমাদের একজন প্রকৃত ভক্তকে শাস্তি দেওয়ার সাহস কখনোই করা উচিত নয়। ভক্তদের মধ্যে দয়া, ভালোবাসা, ত্যাগের স্বভাব থাকে। তারা সকলকে ঈশ্বর হিসাবে দেখেন। তারা অন্যদের সাহায্য করার চেষ্টা করে, কিন্তু অন্যদের ক্ষতি করার চেষ্টা তারা কখনোই করে না। আমরা তাদের রহস্যময় পথ বুঝতে পারি না, কিন্তু তাই বলে তাদের জীবনকে বিঘ্নিত করার অধিকার কিন্তু আমাদের নেই। আমাদের খুশি হওয়া উচিত যে আমরা এই ধরনের ভক্তদের সাথে পরিচিত। আমরাও তাদের মতো আশীর্বাদ প্রাপ্ত হতে পারি। মহান ভক্ত রোহিদাস তার বাকি জীবন ঈশ্বরের নামে কাটিয়েছিলেন। অবশেষে তার জীবাত্মা পরমাত্মায় যোগদান করেছিল। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।